বর্তমান না থাকিলে ভূত ও ভবিষ্যৎ নাই। বর্তমান না থাকিলে ভূত আছে, ভবিষ্যৎ নাই। তাই ভূত ও ভবিষ্যৎ বর্তমানের অপেক্ষা করিতেছে। বর্তমান ত্যাগ করিলে প্রত্যক্ষ হইতে পারে না। প্রত্যক্ষ কালের অধীন, কাল না থাকিলে প্রত্যক্ষ হইতে পারে না। যখন প্রত্যক্ষ হয় তাহা বর্তমান, অতএব বর্তমানের অভাবে বা কালের অভাবে প্রত্যক্ষ নাই। আবার যখন প্রত্যক্ষ নাই তখন ভূত, ভবিষ্যৎ, কাল, বর্তমান কিছুই নাই। এই যে ক্রিয়ার পরাবস্থা তাহা ক্রিয়া সাপেক্ষ। ইহাই অগ্নিহোত্র যজ্ঞ, ইহাই শ্রুতি। কাল, এবার বুঝো বিষয়টা। কাল, কালের কথা বলা হচ্ছে। তাহলে ভূত ভবিষ্যৎ, তুমি যখন অতিরিক্ত ক্রিয়া শুরু করবে তখন তুমি অ্যাকচুয়ালি কি করছো? সময়কেই তো থামাচ্ছ, তুমি সময়কেই থামাচ্ছ। তাহলে কাল এবং বর্তমান, তুমি এই ক্রিয়া করে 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 তোমার কাছে কিন্তু আর কোনো কাল বা বর্তমানও নাই, কালও নাই, আবার ভূতও নাই, আবার কিছুই নাই। তুমি যখন শ্বাস প্রশ্বাসের মধ্যে আছো তখনই ভূত এবং ভবিষ্যৎ আছে, কারণ শ্বাস প্রশ্বাসটাই সময়, শ্বাস প্রশ্বাসটাই কাল। শ্বাস প্রশ্বাসের যত 21,600 বার প্রত্যেক দিন শ্বাস প্রশ্বাস গ্রহণ ত্যাগ হয়, জীবের আয়ুষ অতটাই যতটা তিনি এই পুঁজি নিয়ে আসেন শ্বাস প্রশ্বাস। 21,600 পার ডে জীব শ্বাস প্রশ্বাস, মানে হলো? তাহলে তুমি এই যদি শ্বাস প্রশ্বাস, যখন শ্বাস প্রশ্বাস চলছে মানে তুমি বর্তমানে আছো, বর্তমানে যদি আছো তাহলে ভূত ভবিষ্যৎ আছে। এইবার এই যে তুমি শ্বাসক্রিয়া করতে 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 দেখো এখানে কি বলছেন যে ক্রিয়ার পর অবস্থায় ভূত ভবিষ্যৎ কাল বর্তমান কিছুই নেই। যে এই যে ক্রিয়ার পর অবস্থায় তাহা ক্রিয়া সাপেক্ষ। ইহাই অগ্নিহোত্র যজ্ঞ, ইহাই স্তুতি। তুমি যে যজ্ঞ করবে, তুমি যে স্তুতি করবে, তো এটা কি ক্রিয়ারূপ? এটাই যজ্ঞ বা স্তুতি। ক্রিয়া করিতে কাহারও অনিচ্ছা জন্মাইলে ক্রিয়ার সুখ্যাতি করিয়া প্রত্যক্ষ ও দৃষ্টান্তের দ্বারায় তাহাকে বুঝাইয়া তাহার ক্রিয়াতে উৎসাহ বৃদ্ধি করার নাম স্তুতি। অর্থাৎ ক্রিয়া করিলে ভালো হয়, মঙ্গল হয় এবং বহু লোকের উত্তমা গতি হইয়াছে ইহা বলা কর্তব্য। আবার ক্রিয়া লইয়া যাহারা ক্রিয়া করে না, ছাড়িয়া দেয়, তাহাদের নিন্দা করা উচিত। তোমার ক্রিয়া ভালো হবে কি করে? আজকে বলি, তোমার ক্রিয়া আরো সুন্দর হবে। কথায় কথায় চলেই এলো এই কথাটা। একে শুনতে চাইছো? হাত তোলো। সাধনা যে যে যেই ক্রিয়ায় আছো না কেন, তোমরা সবাই কিন্তু আমার যোগা মেডিটেশন ক্লাসের স্টুডেন্ট, সুতরাং তোমরাও কিন্তু শ্বাস প্রশ্বাস নিয়েই। সুতরাং প্রপার ক্রিয়াযোগ অবশ্যই, হ্যাঁ হাত দাও, প্রপার ক্রিয়াযোগ অবশ্যই খুব তাড়াতাড়ি না পেয়ে যাবে। প্রভু মালিক, সময় অবশ্যই হয়ে এসেছে। জানো, একটা কথা বলি, এই পৃথিবীতে একটা সিক্রেট তোমায় বলে দিই, এই জগতের সিক্রেট। তুমি যে জিনিসটা চাইছো সেই জিনিসটা যদি পাগলের মতো চাও না, পেতে বাধ্য। প্রত্যেকের জীবনে কিছু না কিছু এরকম পাগলামি থাকেই। পাগলের মতো চেয়েছি তাই পেয়েছি, পাবেই তুমি। আচ্ছা স্যার, কতটা পরিমাণ, কতটা কি, কত সবকিছু তুমি যা চাইতে পারো, সেটা যদি দিন রাত তুমি ভাবতে পারো, তুমি সেটা পাবেই। তাই এই পৃথিবীতে তুমি যা চাইবে, যদি দীর্ঘদিন লাগাতার চাইতে পারো, তুমি পাবেই পাবে, জেনে রেখো। লাগাতার তখনই মানুষ চায় যখন তার উপরে বিশ্বাস আসে, ভরসা আসে, না আমি পাবো, আমি পাবো। কিছু জিদ্দি মানুষ থাকে, অ্যাচিভ করেই নেয়, তারা নিয়েই নেয়। পাবো কি পাবো না। দেখো, এই জগৎটা মেরুদণ্ড আলা মানুষদের জন্য, জগৎটা মেরুদণ্ড ওয়ালা মানুষের জন্য। দুঃখের বিষয় হচ্ছে অনেক মেরুদণ্ডতে গুনে খেয়ে গেছে। দুঃখের বিষয়, কি করা যায়? তোমার ক্রিয়া ভালো হবে, ছোট ছোট করে লিখে দাও, শ্বাসে থাকো, দেওয়ালে, সব দেওয়ালে। শ্বাসে থাকো দেওয়ালে, যেখানে যেখানে নজর পড়বে, বাথরুমেও লিখে দাও, লিখে দাও রোজ ক্রিয়া করিব, সব জায়গায় লিখে দাও ছোট ছোট করে। বাঁচো তুমি, আমি দেখি ক্রিয়া না করে। লিখে দাও আমি রোজ 1 থেকে 3 পৃষ্ঠা পুরাণ পুরুষ পড়বই। দেখো দেওয়ালে লিখে দাও, তোমার আই কন্ট্যাক্টটা থাকে অল টাইম। তুমি কিছুদিনের মধ্যে দেখো, যখনই এর সাথে অ্যাসোসিয়েট হতে থাকবে, আরেকটা লেখো, আরেকটা লিখবে, ভুলভাল চিন্তা না করে শ্বাসে থাকো। ঠিক আছে, এই পুরো পুরো কথাটা লিখবা, ভুলভাল চিন্তা না করে শ্বাসে থাকো, পুরোটা লেখো। এই ভুলভাল চিন্তা করবা, নজরে তো আসবে, আরে আরে শ্বাসে দেখো কি হয়। ক্রিয়া তোমার। আর সময় পেলে, যদি সময় পাচ্ছ, 1 থেকে 3 পৃষ্ঠা পুরাণ পুরুষ পড়ো, গীতা পড়ো। যা বলি তাই শোনো, অনেক অভিজ্ঞতা নিয়ে বলছি, কারণ আমার কাছে হিউজ লোক কল করে, হিউজ লোকের কথা আমি শুনি, যবে থেকে চ্যানেল হয়েছে আমার তবে থেকে ভুলে ভরা সব। কেউ তো অসুস্থ হয়েও আমার কাছে আসে, সুতরাং আমি দেখেছি বুঝেছি বলেই বলছি। যাই হোক, ছাড়ো। তাহলে তোমার শ্বাসের গতি, বারবার একই কথাই কিন্তু বলা হচ্ছে, শ্বাসের গতিকে থামাও, ক্রিয়ার করা অবস্থায় চলো।
আমার বাবা বলতেন, আমার গুরু বাবা বলতেন, ফসফসানি কমাও, শ্বাসের ফসফসানি কমাও, ফস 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 করে যাচ্ছ, একে কমাও, এই গতিকে কমাও, গতিকে, গতিকে। ক্রিয়া করিতে কাহারও এই যে এটা হলো, তুমি এইভাবে করে দেখো, তুমি দেখবা সারাক্ষণ ক্রিয়াতে তোমার মন থাকবে, যেদিকে তাকাচ্ছ বাড়িময় ক্রিয়া করো, ক্রিয়া করো, ক্রিয়া করো, ক্রিয়া করো, বাড়িময়। তুমি পালায় বাঁচবা কোথায়? বাঁচতে পারবা না। আচ্ছা, অনেকে আবার লিখবে না, কেন লিখবে না জানো? অনেকে লিখবে না। সবসে বড় রোগ ক্যা কাহেঙ্গে লোক। দেখো, বেশরম তো তোমায় হতেই হবে কিছু অ্যাচিভমেন্ট করতে গেলে। দেখো, বুঝতে পেরেছো? বেশরম তোমায় হতেই হবে। আমরা বাংলা কি পেয়েছি? লজ্জা, ঘৃণা, ভয় দিক থাকতে নয়। লজ্জা ঘৃণা ভয় থাকলে তুমি অ্যাচিভ করতে পারবে না। ছোটবেলায় বয়স্করা বলতেন, বয়স্ক দাদুরা বলতেন, লজ্জা ঘৃণা ভয় দিক থাকতে, লজ্জা করে আর লাভ নাই, এখন যাইতে লাগবে। লোক তোমার থেকে শিখুক, তুমি গর্ব করো, আমি এরকম লিখছি লোক যেন লেখে, বুঝছো? ছাড়তাম না নিজেরে কোথাও, কোথাও ছাড়তাম না, এতটুকু ফাঁক দিতাম না, খুশ করে এখান থেকে চলে যাবো। ভালোবাসা রাখো, শ্রদ্ধা রাখো, নিষ্ঠা রাখো। নিষ্ঠা বড় প্রয়োজন, প্রয়োজন নিষ্ঠা, নিষ্ঠা রাখো। মঙ্গল হয় এবং বহু লোকের উত্তমা গতি হইয়াছে বলিয়া বলো। দেখো, সব জায়গায় না সঙ্গের ব্যাপার আছে। দেখবে সৎসঙ্গ বলে, সৎসঙ্গে গেলে কি হয় জানো, তোমার যখন ল্যাক লাগে না অনেক সময় সংসারের চাপে চাপে, তুমি যখন সৎসঙ্গ করো তখন দেখবে তোমার আবার ভক্তিভাব আসে, অবশ্যই কাঁচা ভক্তি, ভক্তিভাব আসে। আবার তুমি জব, যে যারা জব করে জবে বসে যায়, যারা এই করে যা করে তাতে আবার মনোনিবেশ করে। তো সপ্তাহে একটা সৎসঙ্গ রাখা ভালো, তাতে করে নিজেকে চার্জ দেওয়া যেতে পারে। মানে তুমি হারায় যাবা সংসারের চাহিদার প্রভাবে, হারিয়ে যাবে। আবার ক্রিয়া লইয়া যাহারা ক্রিয়া করে না, ছাড়িয়া দেয়, তাদের নিন্দা করা উচিত। এই ক্রিয়া করিলে যে সকল প্রকার হিত হয় তাহা তাহাকে পুনঃ পুনঃ বুঝাইয়া দেওয়া উচিত। কোন ওষুধ প্রয়োগ করিলে রোগের উপশম হয়, তাহা আয়ুর্বেদে লেখা আছে যে কোন রোগে কোন রোগের উপশম হবে, এটা আয়ুর্বেদে লেখা আছে। কেন মানুষ ইন্টারেস্টেড হয়ে জিনিসটা করবেন। ওকে, এবং এই প্রকার ওষুধ প্রয়োগ করলে যখন রোগের উপশম হয়, দেখা যায়, তখন ইহা প্রামাণিক, মানে প্রমাণস্বরূপ হয়ে গেল। হ্যাঁ, পরীক্ষায় প্রার্থনীয় বলেন, পরীক্ষায় প্রার্থনীয়। তেমনি মনের উপশম বা মনের ত্রাণ করিবার নিমিত্ত যে ক্রিয়া, তাহাও প্রামাণিক। উপযুক্ত সময় উপযুক্ত ঔষধ প্রয়োগ না করিলে যেমন রোগের উপশম হয় না, তেমনি উপযুক্ত গুরুর নিকট মনকে ত্রাণ করিবার উপায় না পাওয়ার মন্ত্র ব্যর্থ হয়। মনের ত্রাণ অবস্থার নামই মন্ত্র, আর তন্ত্র তনুর ত্রাণ। তনু মানে দেহ, বুঝেছো? মন্ত্র এবং তন্ত্র। যাহাদের প্রাপ্তি হইয়াছে তাহারা আত্ম, সেই আত্মেরা পরের দুঃখে আর্দ্র হইয়া ক্রিয়ার উপদেশ দিয়া থাকে। যারা কিছু পেয়েছেন তারা ক্রিয়া করতে বলেন, তোমরা ক্রিয়া করো, তোমরা ক্রিয়া করো।